আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, আমি তাদেরকে হুরিয়ানের সাথে বিয়ে করিয়ে দেব। সূরা তুর। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, সেদিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে। সূরা ইয়াসিন। এই আয়াতের তাফসিরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জান্নাতীদের ব্যস্ততা থাকবে কুমারী নারীদের নিয়ে। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু হতেও অনুরূপ বর্ণনা পাওয়া যায়। হযরত ইকরিমা ও ইমাম আওয়াজি রহমতুল্লাহ থেকেও অনুরূপ তাফসির বর্ণিত হয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, এক লোক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতীরা কি আপন স্ত্রীদের সাথে সহবাসও করবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করবেন, চরম উত্তেজনা উদ্দীপনার সাথে সহবাস করবে, তবে সেখানে কোনো বীর্য থাকবে না এবং মৃত্যু থাকবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক মুমিনকে জান্নাতে একশো পুরুষের শক্তি দেওয়া হবে, অর্থাৎ সহবাসের ক্ষেত্রে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জান্নাতে আমাদের স্ত্রীদের কাছে যেতে পারবো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, জান্নাতি পুরুষ একদিনে একশত কুমারী মেয়ের কাছে যেতে পারবে। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু হতে বর্ণিত, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতীদের পেশাব ও জানাবাত নাপাকি তাদের বাহুর পাশ দিয়ে ঘাম হয়ে প্রবাহিত হবে, পা পর্যন্ত পৌঁছতে পৌঁছতে তা কস্তুরী হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করা হলো, আমরা কি জান্নাতে সহবাস করব? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হ্যাঁ, কসম ওই সত্তার যার কুদরতি হাতে আমার জীবন, চরম উত্তেজনা উদ্দীপনার সাথে সহবাস করবে। জান্নাতি যখনই সহবাস শেষে আপন স্ত্রী হতে পৃথক হয়ে যাবে, তৎক্ষণাৎ সে পবিত্র হয়ে যাবে এবং কুমারিত্ব ফেরত পাবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতীরা যখন তাদের স্ত্রীদের সাথে সহবাস করবে তখন তারা পুনরায় কুমারী হয়ে যাবে। প্রথম মৃত্যুর পর তারা সেখানে আর মৃত্যুবরণ করবে না এবং তাদের রব তাদের ভীষণ শাস্তি থেকে মুক্তি দেবেন। এটা তোমার রবের অনুগ্রহ মাত্র, এটা এক মহা সফলতা। আর মনের বিষয়টি পবিত্রতা ব্যাখ্যাতেই আলোচিত হয়েছে। আল্লাহর রাসূল হাত দ্বারা ইশারা করে দেখালেন। এই কথাটি সহিহ হাদিসটিতে উল্লেখ না থাকলেও শক্তভাবে আলিঙ্গন করার কথা সেখানে উল্লেখিত রয়েছে। এর অর্থ দাহমান শব্দ ব্যবহার করা হয়েছে, যার অর্থ সম্পর্কে ইবনে আল আসির বলে, সহবাসের সময় স্ত্রীর উপর তীব্র চাপ প্রয়োগ করা বা তাকে আন্দোলিত করার মাধ্যমে তাকে ব্যতিব্যস্ত করে তোলা। হাদিসে বলা হয়েছে দাহমান দাহমান, অর্থাৎ শব্দটি দুবার ব্যবহার করা হয়েছে। এর অর্থ একের পর এক অনবরত এমন করতে থাকা। দুনিয়াতেও পুরুষদের পক্ষ হতে মেয়েদের উপর এমনটি হয়ে থাকে। অন্য একটি হাদিসে এসেছে, যখন কোনো পুরুষ তার স্ত্রীর বিশেষ চার অঙ্গপ্রত্যঙ্গের মাঝে অবস্থান গ্রহণ করে এবং তাকে পরিশান্ত সহবাস করে, তখনই তার উপর গোসল ওয়াজিব হয়ে যায়।
সাহাবারা যখন জান্নাতে স্ত্রী মিলন হবে কিনা এই বিষয়ে নবীজিকে প্রশ্ন করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জানিয়ে দিলেন, শুধু মিলন হবে তাই নয়, বরং দুনিয়াতে যেমন তোমরা মেয়েদের নিজেদের ইচ্ছামতো ব্যবহার করে থাকো, জান্নাতেও হরিণী নয়না হুরেরাও তোমাদের বাহুবন্ধনে তোমাদের ইচ্ছামতো আন্দোলিত হবে এবং অতিমাত্রায় পিষ্ট হবে, যেন তারা তোমাদের দাসী মাত্র। কারণ তাদের সৃষ্টি করা হয়েছে তোমাদের মনতুষ্টির জন্য। তবে পার্থক্য এই যে, দুনিয়াতে স্ত্রীরা অভিযোগ করে, অবাধ্য হয় বা বিরক্তি প্রকাশ করে, কিন্তু চিরযৌবনা সেসব মায়াবিনীরা তোমাদের কাছে অতিরিক্ততার অভিযোগ করবে না, ক্লান্তি হয়ে বিশ্রাম নেবে না, বরং তুমি যেমন তাকে উপভোগ করছো সেও তোমাকে উপভোগ করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র স্ত্রীদের কথা উল্লেখ করলেন। একজন সাহাবী প্রশ্ন করলেন, তাদের মধ্যে কি নেককার স্ত্রী থাকবে? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নেককার নারীরা নেককার পুরুষদের জন্য, তোমরা তাদের উপভোগ করবে যেভাবে দুনিয়াতে করে থাকো, এবং তারা তোমাদের উপভোগ করবে, কিন্তু কোনো সন্তান জন্মাবে না। যে তোমাকে উপভোগ করে তার সাথে মিলিত হওয়ার তৃপ্তি কেমন হতে পারে? তার অঙ্গপ্রত্যঙ্গ স্থির থাকবে না। যে স্থানে হাত রাখলে তুমি শিহরিত হও, তারা সে স্থানেই হাত রাখবে। এভাবে তার প্রতিটি সঞ্চালন হবে তোমার চাহিদার সাথে সঙ্গতি রেখে। আল্লাহ বলেন, আমি তাদের সৃষ্টি করেছি পরিপূর্ণভাবে এবং তাদের করেছি কুমারী, তারা প্রেমময় ও সমবয়স্কা। এই আয়াতে ব্যবহৃত উরুবান শব্দটি ব্যবহৃত ইবনে আল কায়েম বলেন, ইবনে আল আরাবি বলেন, আরুফ বলা হয় ওইসব মেয়েদের যারা স্বামীর অনুগত এবং স্বামীকে ভীষণ প্রিয় জ্ঞান করে। আবু ওবায়দা বলেছেন, যারা স্বামীর সহিত উত্তম সঙ্গ দেয়। ইবনে আল কায়েম বলেন, তার উদ্দেশ্য হল যেসব মেয়েরা সহবাসের সময় নমনীয়তা অবলম্বন করে এবং উত্তম মুয়ামালাতা করে, যা যা করলে বললে স্বামী খুশি হয় সে তাই করবে। এক্ষেত্রে সে কোনোরূপ লজ্জা করবে না। দুনিয়ার কোনো মেয়ে এভাবে তোমাকে তৃপ্তি করতে পারবে না। বেশিরভাগ সময় তারা বুঝতে পারে না তুমি কি চাও। ওদের পিছনের সময় ব্যয় করে আখিরাতের এই মহামূল্যবান রত্ন হারানো বোকার পরিচয় বই কি? দুনিয়ার অপবিত্র অরুচি মেয়েদের প্রেমে পড়া, যারা জীবন যৌবন খোয়াচ্ছে, তাদের পিছু নিও না। নিজেকে এসব মায়াবী হরিণের প্রেমে ডুবিয়ে দাও। নিজের জীবনকে আল্লাহর রাস্তায় রক্ত করে ফেলো। অনন্ত যৌবনারা তোমাকে রঙিন সাগরে ডুবিয়ে রাখবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বলতেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, যিনি আমাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, তোমরা দুনিয়াতে তোমাদের স্ত্রী ও বাসস্থানের সহিত যতটুকু পরিচিত, জান্নাতবাসীরা তাদের স্ত্রী ও বাসস্থানের সহিত তার থেকেও বেশি পরিচিত হবে। তাদের মধ্যকার প্রতিটি ব্যক্তি আল্লাহ যেসব নারী সৃষ্টি করেছেন তাদের মধ্যে বাহাত্তর জনের মালিক হবে। ওই সমস্ত স্ত্রীদের মধ্যে দুজন হবে আদমের বংশধর, অর্থাৎ মানুষ।
অন্যদের উপর তাদের মর্যাদা থাকবে, কারণ তারা আল্লাহর ইবাদত করত। ওই সমস্ত স্ত্রীদের মধ্যে প্রথমটি ইয়াকুতের তৈরি একটি ঘরে প্রবেশ করবে, একটি রত্ন দ্বারা বেষ্টিত সোনার তৈরি খাটের উপর শায়িত হবে। তার গায়ে সুন্দুস ও ইস্তাবারকের সত্তরটি পোশাক থাকবে। পুরুষটি তার হাত মেয়েটির কাঁধের মাঝে রাখবে। সে তার হাত মেয়েটির বুকের ভিতর দিয়ে সমস্ত পোশাক, হাড়, চামড়া ও মাংস ভেদ করে দেখতে পাবে এবং সে মেয়েটির হাড়ের ভিতর যে মজ্জা আছে তাও দেখতে পাবে। যেভাবে স্বচ্ছ রত্নের ভিতর যে সুতা থাকে তোমরা তা দেখতে পাও। মেয়েটির কলিজা হবে ছেলেটির জন্য আয়নার মতো এবং ছেলেটির কলিজা হবে মেয়েটির জন্য আয়নার মতো। ছেলেটি মেয়েটির সহিত মিলিত হবে। মেয়েটি তাকে ক্লান্ত করতে পারবে না, সেও মেয়েটিকে ক্লান্ত করতে পারবে না। ছেলেটি যতবারই মেয়েটির নিকট আসবে তাকে কুমারী অবস্থায় পাবে। পুরুষের বিশেষ স্থান কখনো নমনীয় হবে না এবং মেয়েদের উক্ত স্থান কখনোই অসহনীয়তার অভিযোগ করবে না। এই অবস্থা যখন দীর্ঘক্ষণ চলতে থাকবে তখন একটি ঘোষণা শোনা যাবে, আমরা জানি তুমি কখনো ক্ষান্ত হবে না, কিন্তু জান্নাতে তো মণিবীজ্র নেই, অর্থাৎ সেজন্য তোমাকে অপেক্ষা করার দরকার নেই। আর তোমার অন্য অনেক স্ত্রী রয়েছে, সুতরাং এখন এই মেয়েটিকে ছেড়ে অন্য স্ত্রীর প্রতি মনোযোগ দাও। তারপর সে একে একে প্রতিটি স্ত্রীর নিকট যাবে। সে যে স্ত্রীর নিকটই যাবে সে বলবে, আল্লাহর কসম, জান্নাতের ভিতর আপনার চেয়ে বেশি সুন্দর অন্য কিছুই আমি দেখিনি এবং আপনি আমার নিকট অন্য যে কোনো বস্তু তুলনায় বেশি প্রিয়।